ঘুম ভেঙে কিছু মেঘলা দিন হোক, ওড়নার পাশে সেন্টিন হোক, বিকেলের নাম অ্যাল পাচিনো হোক খেয়ালের সাথে। কফি কাপে একা ঠোঁট ছোঁয়ানো দিন, চুপি চুপি কেঁদে রোদ পোহানো দিন, ভালো হয় যদি সঙ্গে আনো দিন যে কোনো রাতে। জানি দেখা হবে ঠোঁটের ভেতরে ঘুমের আদরে।
7 দিন, 26 তারিখ থেকে 1 তারিখ আমাদের যে বড়দিন এবং নতুন বছর উদযাপন, তার যে অনেক পরিশ্রমের প্রয়োজন, তারপরে সহযোগিতার প্রয়োজন। তো অনেকে আমাদের যারা সকলে কম বেশি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, কেউ বেশি কেউ কম, কিন্তু প্রত্যেকটারই প্রয়োজনীয়তা ছিল। কারণ একটা কথা, বিন্দু বিন্দু জলে সমুদ্র, তাই ছোট ছোট কাজ একটা বড় কাজের রূপ দেয়। কেউ হয়তো একটু দাঁড়িয়ে ছিল, সেই দাঁড়িয়ে থাকাটা সেখানে তার জন্য অনেকটা প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ। কেউ হয়তো একটা বাঁশ বয়ে নিয়ে গেছে কোনো কাজের জন্য, সে জন্য সেই সময়ের জন্য গুরুত্বপূর্ণ সাজানোর জন্য। কেউ হয়তো একটু মূর্তি বয়ে নিয়ে গেছে, সেই গুরুত্বপূর্ণ সেই সময়ের জন্য। কেউ গির্জাঘরে বসে বসে ফুলে যেটা গিতিয়েছে, সেটা কাটিয়ে গিতিয়েছে, সেটা তার জন্য গুরুত্বপূর্ণ সেই অনুষ্ঠানের জন্য। কেউ হয়তো মাইক দিয়ে খুঁটিনাটি করতেই আছে, এই গাছে ঝুলছে, ওখানে ঝুলছে, ঝোলাচ্ছে, কেউ লাইট ঝোলাচ্ছে, সেই মটকায় সেই টাওয়ারের উপরে উঠে ঝোলাতে লাইট ঝোলাচ্ছে বিভিন্নভাবে, সেটা সেই জন্য গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। কেউ সেই স্টেজের দিকটা থেকে দাঁড়িয়ে আছে, কাজ করছে, সাজাচ্ছে, সেখানে সেই জন্য গুরুত্বপূর্ণ। কেউ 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 ব্যক্তিগুলো সদস্য সদস্যগণ এক মাস ধরে রেগুলার আসছে গান প্র্যাকটিস করতে, সেটা গুরুত্বপূর্ণ। মেম্বাররা, প্যারিশ কাউন্সিল মেম্বাররা, বিভিন্ন পাড়ার নেতারা যারা বাড়িতে বাড়িতে গেছে, অনুদান সংগ্রহ করতে, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রয়োজন। গির্জায় যারা পত্র পড়েছে সেই একটুখানি হয়তো 3 মিনিটের জন্য, অথবা এমসি হয়েছে 5 মিনিটের জন্য বা 7 মিনিটের জন্য, সেটা সেইখানে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা। এই যে সন্ধ্যাবেলায় সেই 25 তারিখ 26 তারিখ থেকে আর 1 তারিখ পর্যন্ত গির্জাঘরে পাহারা দিয়েছে, বাইরে দেখাশোনা করেছে। তারপরে সময় যখন ঘন্টা বেজে গিয়েছে গির্জাঘরে, এইবারে আমাকে আর পরিষ্কার করতে যেতে হয়নি। যারা সেখানে ছিল, দায়িত্বে ছিল, স্বতঃস্ফূর্তভাবে তারা করেছে, পরের দিনের জন্য প্রস্তুত করেছে। কারণ অনেক যখন জনস্রোত এসেছে গির্জাঘরে পরিদর্শন করতে, সেই 3টে থেকে 9টা দুদিন 3 দিন ধরে, তারপরে 4টে থেকে 8টা, ধুলো তো অনেক হয়, তারা সেগুলো পরিষ্কার করেছে পরের দিনের জন্য। সেটা তখনকার জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রত্যেক বছরে বলতে গেলে ফাদার অংশ, আমি এবং আমাদের যে দারোয়ান আছে, এই মিলে আমরা কিন্তু গির্জাঘর পরিষ্কার করেছি। কিন্তু এই বছরে আমি ঝাঁটাতেও হাত দিইনি, একটা কাপড়ও হাত দিইনি মোছার জন্য, পরিষ্কার করার জন্য। তাই যার যার মতো যেখানে গিয়ে ছিল সে কিন্তু তারা সেই মতো পরিষ্কার করেছে। আর গির্জাঘরটাকে আবার পরের দিনের জন্য প্রার্থনা করার জন্য উপযুক্ত করে তারা গেছে। তাই এটা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়তা, সবাই সবার হাত বাড়িয়ে দিয়েছে। এই প্রত্যেক দিন গেট খুলে দাঁড়িয়ে থাকা, এবার দেখবে মাঠে একদিনই শুধু অনেক নোংরা হয়েছিল। 25 তারিখের দিনটা, 26 তারিখ থেকে আর নোংরা হয়নি। দু একটা শুধু চিট বা প্লাস্টিক এখানে পড়েছিল। কারণ কি, যারা ছিল গেটে ছিল তারা পুরোটাকে কন্ট্রোল করেছে, দেখেছে যে যাতে পরিবেশটা পরিষ্কার থাকে, মানুষ সচেতন হয়, ডাস্টবিন ব্যবহার করে। আমাকে একজন বারবার বলেছে, ফাদার চারিগুলো ডাস্টবিন দিয়ে দেন, দেওয়া হয়েছিল, 3টে ডাস্টবিন 3 জায়গায় ছিল। মনে হলো মানুষ একটু সচেতন হয়েছে যে নোংরা করেনি, আর ডাস্টবিনগুলো ব্যবহার করেছে। হয়তো দু একটা বাচ্চা কাচ্চা হয়তো ফেলেছে চিট টিক ইত্যাদি, সেটাই ছিল। খুব ঝাড় দেওয়ার কোনো অতটা প্রয়োজন পড়েনি।
যে প্রত্যেকটা জায়গাতে যে আমাদের ভক্তেরা, সিস্টাররা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, যা কিছু করেছে একটু একটু করে। আর তারপরে পুলিশেরা আমাদের সহযোগিতা করেছে। সেই সন্ধে 4টে থেকে রাত 8টা, 8:30, 9টা, কোনো সময় 9:30, 10টা পর্যন্ত তারা থেকেছে। পরিবেশটাকে একেবারে শান্তিপূর্ণ আনন্দ করেছে মানুষ, ঘুরেছে, বেরিয়েছে, কিন্তু কোনো হট্টগোল হয়নি, শান্তিপূর্ণ। চারিকলে প্রশাসন তাদের পুলিশ দিয়ে আবিষ্ট করেছিল যাতে এই চার্চ প্রাঙ্গণ বা তার আশেপাশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা কিন্তু প্রদান করেছে, আমাদের সকলকে, আমাদের সুরক্ষা দান করেছে। কেউ কেউ ব্যক্তি, সহৃদয় ব্যক্তি, খ্রিস্ট মন্দির, কালভেরি, তারা সাহায্য হাত বাড়িয়ে দিয়েছিল সেখানে শৃঙ্খলা বজায় রাখার জন্য, আর তারা রীতিমতো এসেছে আর তা সম্পূর্ণ করেছে। সেটা ছিল প্রয়োজনীয়তা এবং গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছে। এই যে 25 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন যারা এসে আমাদের কালচারাল সন্ধ্যা উপস্থাপন করেছে, দিনগুলোকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কালচারাল প্রোগ্রামের মাধ্যমে সকলকে আনন্দ দিতে চেষ্টা করেছিল, আর তারা নিঃস্বার্থভাবে করে গেছে। সেটা ছিল গুরুত্বপূর্ণ, আর তাদের ভূমিকাও ছিল ভালো। তাদের ওই পারফরমেন্সের দ্বারা সন্ধ্যাটা আরও সুন্দর হয়ে উঠেছিল। বিভিন্ন স্তরে আমাদের বলি, ছোট বড় সব কিছুর মধ্যে। তারপরে প্রোগ্রাম শেষে গুটি কয়েক ভক্ত সব কিছু আবার ফিরিয়ে নিয়ে এসছে, যথাস্থানে রেখেছে, সুন্দর করে সাই পরিপাট করে আবার চলে গেছে। তাই প্রত্যেকটার ক্ষেত্রে যা তাই ছোট বা বড় কাজ বা স্বল্প বা মহৎভাবে হোক, এই প্রোগ্রামটাকে, এই আমাদের বড়দিন উৎসবটা, বছরে আমাদের একদিনই একটা বড় উৎসব থাকে অনেকদিন ধরে, সেই উৎসবটাকে সুন্দর করে তোলার জন্য প্রত্যেকেরই যে কন্ট্রিবিউশন, তার জন্য আমি সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলকে ধন্যবাদ। আর আশা রাখব ভবিষ্যতেও আমাদের যা অনুষ্ঠান হোক না কেন, যা প্রোগ্রাম আসুক না কেন, আমরা সকলে একসাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সাফল্যের দিকে পৌঁছে দিই, যা কিছু আসুক না কেন।
কারণ আর কিছুদিন পরে আবার আমাদের চলে আসবে ভস্ম বুধবার, আবার ইস্টার, গুড ফ্রাইডে ইস্টার, 14ই ফেব্রুয়ারি ভস্ম বুধবার। তো আমাদের হতেই আসবে, পরপর হতেই আসবে। তার আগে চলে আসবে আমাদের 11ই ফেব্রুয়ারি লুর্দের মাতা মারিয়ার পর্ব। মায়েদের তো সজাগ হয়ে যাবে সেই মাতা মারিয়ার পর্ব। তাই ভক্তদের সকলকে, সিস্টারগণকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিই। আর যদি কারো কিছু বলার থাকে, কারণ কি একটা যখন কিছু ঘটে তার একটা মূল্যায়ন হয়, তার একটা ভালো দিক থাকে, আরেকটা দিক থাকে, খারাপ বলবো না, point to be improved, point to be improved. আমরা যদি নেগেটিভ ধরি তাহলে আমরা কিন্তু ইমপ্রুভ করব না, যেটা আর একটু ভালো হতো, আর একটু ভালো করা যেত, সেইটা আমাদের যদি নজর আছে সেটা নজর দেওয়া দরকার, নজর দেওয়ার প্রয়োজনীয়তা আছে, তাহলে সেটা বলা প্রয়োজন। কারণ অন্য জায়গায় কোথাও কোথাও আলোচনা করে তো সেই জিনিসটা ইমপ্রুভ করা যাবে না, কিন্তু যদি আমরা মূল্যায়নের মধ্যে দিয়ে সেই ছোট বড় কিছু যেটা ভুল বা ঘাটতি রয়েছে সেটা যদি আমরা আরও ভবিষ্যতে যখন করব, কেন পারফেকশনের দিকে এগাতে পারি। আমরা সকলে একটু একটু করে পারফেকশনে যাই, ভালো ভালো থেকে আর একটু ভালো ভালো সর্বোচ্চ ভালো দিকে পৌঁছাতে চাই। তাই যদি কিছু কারো বলার থাকে যে না, প্রথমে একটু যদি বলি আমরা যে এই সর্বাঙ্গীন অনুষ্ঠানে ভালো দিকটা, এটা ভালো ছিল, ওটা ভালো ছিল, এটা ভালো হয়েছে, তারপরে আমরা যাব একটু সেই দিকটা পয়েন্টস, সেই পয়েন্টসগুলো যা ইমপ্রুভ করার প্রয়োজনীয়তা আছে, যা ভালো করার প্রয়োজনীয়তা আছে। তাই এখন সকলের কাছে আমার আবেদন, প্রথমে ভালো দিকটা বলি, তারপরে যদি পয়েন্ট টু বি ইমপ্রুভড কিছু নোটেড হয়েছে বা চোখে পড়েছে সেটা আমরা দু এক কথায় বলতে পারি। এখন সকলের কাছে।
Go.
First, সবিতাদি পড়ে যাচ্ছ। সেকেন্ড।
কেউ চেয়ার ধরবেন না। Bijita out, Bijita out. Start, start. বাবাদের পেতেই হবে প্রাইজ। বাবারা।
তুমি রাকেশকে একটু ফোন করবা, হ্যাঁ?
পিছনে হয়েছে, সত্যি পিছনে হয়েছে, পিছনে। না, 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 হবে না, আমি বলেছি পিছনে ঘোরা যাবে না, পিছনে পিছিয়ে আসা যাবে না। Start, start.
পিছনে আসা যাবে না। পিছনে হবে না।
এই দুজনে বসে পড়লো, যা।
কে আউট হলো? আচ্ছা। রেডি? বাবারা, মান রাখতে হবে। চেয়ারে হাত দেওয়া চলবে না, চেয়ারে হাত দেওয়া চলবে না। দাঁড়ালে হবে না।
একটু করবি ফোন।
না, কিন্তু ছেলেরা, আমি কিন্তু এটা খেলা স্টপ করে দেবো, কারণ দৌড়চ্ছে না। ছেলেরা দৌড়চ্ছে না, সামনে একটা চেয়ার রেখে রেখে যাচ্ছে, এরকমটা নয়। আর চেয়ারে হাত দেওয়া চলবে না। স্টার্ট, স্টার্ট। দৌড়ে, দৌড়ে। বাপি দৌড়চ্ছে, বাপি দৌড়চ্ছে। দেখেছো? ওকে, স্টার্ট। শুধুমাত্র বাপি দৌড়চ্ছে, শুধুমাত্র বাপি দৌড়চ্ছে।
এই শ্যামল দৌড়া।
ও বাপি পিছিয়ে এসেছে।
এই বাপি থাক, সোনাদা কই?
স্টার্ট। চেয়ারের চারিপাশে। বিজুদা, বিজুদা বাইরে, বিজুদা বাইরে।
শ্যামল সেকেন্ড, শ্যামল।
সেকেন্ড।